রবীন্দ্রনাথ ঠাকুরের প্রকাশিত উপন্যাস এবং অপ্রকাশিত উপন্যাস, এইখান থেকে বরাবরই প্রশ্ন আসে। প্রশ্ন আসলে আমরা কনফিউজড হয়ে যাই, আমরা অনেকেই সঠিক আনসারটা করতে পারি না। আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রকাশিত উপন্যাস এবং অপ্রকাশিত উপন্যাস আমরা এমনভাবে শিখব আর জীবনেও ভুল হবে না। শুধু দেখেন, ছোট্ট একটা গল্প মনে রাখতে হবে। চলেন আমরা গল্পটা শুনে ফেলি। দেখেন, দুই বোন, এক বাড়িতে দুই বোন ছিল। তাহলে দুই বোন একটা উপন্যাস। এই দুই বোন, এক বোন ঘরে বাস করত আর এক বোন বাইরে বাস করত। তাহলে ঘরে বাইরে আর একটা উপন্যাস পেয়ে গেলাম আমরা, ঠিক আছে? এখন এই দুই বোনের বাবা এবং মা, তাহলে কয়জন হলো? চারজন। এই জন্য আমরা মনে রাখবো চার অধ্যা, ঠিক আছে? এখন বড় বোনের নাম ছিল কি বলেন? গোরা। আর ছোট বোনের নাম ছিল চতুরঙ্গ। চতুরঙ্গ মানে কি? চালাক। ওকে, এখন এই দুই বোনের মধ্যে সব সময় ঝগড়াঝাটি লেগে থাকতো। তার মানে হচ্ছে একজন আরেকজনের চোখের বালি ছিল। এই যে দেখেন চোখের বালি আর একটা উপন্যাস। এরপরে দেখেন দুইজনে চোখের বালি কেন হইল? এই যে ভদ্রলোক, নাম ছিল কি? রাজার ছেলে রাজর্ষি। এই রাজর্ষিকে দুইজনেই ভালোবাসতো, যার কারণে দুইজনে সবসময় বিবাদ লেগে থাকতো। এই রাজর্ষির সাথে কি করলো এই চতুরঙ্গ ছোট বোন, যেহেতু খুব চালাক, সে কি করলো? তার সাথে যোগাযোগ করলো। কোথায় যোগাযোগ করলো? ফুলের বাগানে। ফুলের বাগানকে বলা হয় মালঞ্চ। মালঞ্চ মানে ফুলের বাগান। তাহলে দেখেন মালঞ্চতে তারা যোগাযোগ করলো। মালঞ্চতে যখন যোগাযোগ করলো তখন তারা ডিসাইড করে ফেললো যে আমরা এইভাবে আর লুকোচুরি করে দেখা করব না, আমরা বিয়ে করব। কোথায়? এই বউ ঠাকুরের হাটে যে আমরা বিয়ে করব এবং সেইখানে আমরা সুখের সংসার পাতবো, ঠিক আছে? এখন তারা দুইজনে যখন এই সিদ্ধান্ত নিয়ে ফেললো, নিয়ে ফেলার পর তারা বউ ঠাকুরানী হাটে রওনা দিল। বউ ঠাকুরানী হাটে যেতে নৌকা যোগে যেতে হয়। নৌকা যোগে যেতে গেলে কি সাঁতার শিখতে হয়। যদি নৌকা ডুবে যায় তাহলে তো সবাই মারা পড়বে। এই রাজর্ষি ভদ্রলোক সে কি করলো? সাঁতার জানতো না, নৌকা ডুবে গেছে। এই দেখেন নৌকা ডুবি, নৌকা ডুবার ফলে এই রাজর্ষি কি করলো? মারা গেল। চতুরঙ্গ বেঁচে গেল। চতুরঙ্গ প্রচুর পরিমাণে একটা কি হিট খেলো, ঠিক আছে? হিট খাওয়ার পরে সে লিখলো শেষের কবিতা। তাহলে দেখেন আমরা 12টা চমৎকার 12টা উপন্যাস, রবীন্দ্রনাথ ঠাকুরের প্রকাশিত 12টা উপন্যাস চমৎকার ভাবে জেনে গেলাম। আর একটা হচ্ছে অপ্রকাশিত উপন্যাস, সেটার নাম কি? দেখেন রবীন্দ্রনাথ ঠাকুরের অপ্রকাশিত উপন্যাস করুণা। তাহলে দেখেন এরপরে যদি পরীক্ষায় কোন রকম ভাবে এইখান থেকে প্রশ্ন আসে, পারবেন কিনা বলেন?